আসসালামু আলাইকুম, আমি মুশফিক সিয়াম, দুবাই প্রবাসী। দেখেন, দুবাই আসার ক্ষেত্রে টেকনিশিয়ান কাজ শিখে আসেন। শুধু দুবাই না, Dubai, Saudi Arab, Malaysia, Oman, Qatar, আপনি যেখানেই যান না কেন, যদি বিদেশে আসার ক্ষেত্রে কাজ শিখে আসেন তাহলে দেখবেন কি একটা ফায়দা হবে। ফায়দাটা কেমন হবে? বিদেশে যেই কাজের কথা বলে নিয়ে আসে সেই কাজ পাওয়া যায় না অধিকাংশ ক্ষেত্রে। যদি কনস্ট্রাকশন হেল্পার বা লেবার কনস্ট্রাকশনের কাজ হয় সেটা পাওয়া যায়, এর বাইরে আপনাকে অনেক কাজের কথা বললেও সেটা আপনি পাইবেন না। এটা অতীতে থেকেই এই অবস্থা। এখন ওই কাজটা যদি না পান আপনি, তারপরে আসার পরে যদি কোনো কাজও না জানেন ওইটাই করতে হবে। আর যদি বিদেশে আসার ক্ষেত্রে টেকনিশিয়ান কাজ শিখে আসেন তখন হইবে কি, আপনাকে যখন আসার পরে যখন একটা কাজ দিবে সেটা করলেন, ছয় মাস এক বছর করলেন, করার পরে আপনার যদি স্কিল থাকে, আপনি যদি কাজ শিখে আসেন, কাজ জানেন, তখন কিন্তু আপনি বিভিন্ন কাজে চলে যাইতে পারবেন। ধরেন আপনি কোনো টেকনিশিয়ান কাজ জানেন, জানার পরে ওই টেকনিশিয়ান ওখানে আপনি চাইতেছেন যাওয়ার জন্য, আপনি ইন্টারভিউ দিলেন, কাজ জানেন, ইন্টারভিউতে পাশ করলেন, আপনার চাকরি কনফার্ম। তখন কিন্তু আপনাকে যে যে নিয়ে আসবে দুই বছরের যে ভিসাটা দিবে, ওই দুই বছর পর চাইলে আপনি চলে যেতে পারবেন বিভিন্ন জায়গায়। আর যদি কাজ না জানেন তখন ওখানেই থেকে যেতে হবে।